ওই ভাই পাহাড় দেখেন চলে আসছে, ওই ভাই পাহাড়, ওই ভাই পাহাড়, এত বড় বডি ভাই দেখছেন কিনা, এত বড় পাহাড় আপনারা দেখছেন কিনা আমি জানি না। Nikon Z eight, তার পাশাপাশি জেড নাইন বডি মানে একেবারে ক্যামেরার রাজা, নিকন ক্যামেরার রাজা কিন্তু অলরেডি চলে আসছে। দাম আসলে বাড়লো নাকি কমলো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে দেখতে থাকুন। Nikon Z eight মানে পাহাড় চলে আসছে, পাহাড়টির দাম কত? আসসালামু আলাইকুম, welcome to channel digital collection. আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা দেখতে পারতেছেন আজকে কিন্তু আমি একেবারে একটা মাখন নিয়ে আসলাম। কার্টুনটা কিন্তু অনেক বড় দেখতে পারতেছেন, Nikon Z eight অনেকের কাছে পরিচিত, আবার অনেকের কাছে আনপরিচিত ক্যামেরাটি। Nikon Z eight ক্যামেরাটা আনবক্সিং করব এবং এটার আপডেট প্রাইস দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। অলরেডি কিন্তু দেখতে পারতেছেন আনবক্সিং করে ফেললাম। এত বড় বক্সে কি কি আছে একটু দেখাই এবং ক্যামেরাটা কত বড়। এখানে কিন্তু দেখেন ইউজার ম্যানুয়াল গাইড আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। তার পাশাপাশি ওয়াও মাশাআল্লাহ দেখতে পারতেছেন বন্ধুরা কি কি পাওয়া যাচ্ছে। একটু যদি দেখাই বডিটা, বিসমিল্লাহির রহমানির রহিম, অনেক বড় অনেক বড় অনেক বড় এবং অনেক ওয়েট। হাতে নিয়ে একটু দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম, একেবারে মাথা নষ্ট বন্ধুরা, আমার কিন্তু মাথা নষ্ট হয়ে গেছে। আপনাদের হয়েছে কিনা আমি জানি না, আসলে হাতে নিলে বোঝা যাবে এটা কি জিনিস, কি এক জিনিস আমি আপনাদের সামনে হাজির করলাম। দেখতে পারতেছেন ডিসপ্লেটা কিন্তু জেড জেড সিস্টেম করছে এবং তার পাশাপাশি ভিউ ফাইন্ডারটা দেখেন একেবারে ফুললি মাথা নষ্ট করার মতো মাখন পুরা, অনেক অনেক ওয়েট। এখানে ডিসপ্লে মনিটরটা, H D M I cable, U S B cable, headphone, তার পাশাপাশি মাইক্রোফোন, যে কোনো ধরনের মাইক্রোফোন ইউজ করতে পারবেন। পিডি অপশন কিন্তু এখানে দেওয়া আছে বন্ধুরা। মোডগুলো এখানে আইএসও বাড়ানো কমানো সব ধরনের অপশন। বডিটা দেখেন এখানে F N one F N two কিন্তু দেওয়া আছে। এখানে লাইট মানে আউটলুকটা একেবারে জোস, একেবারে জোস। এই যে এখানে কিন্তু শাটার রিলিজ ক্যাবেলও ইউজ করতে পারবেন, একেবারে একটা মাখন। আমি আসলে কি যে একটা অবস্থা, বডিটা হাতে না নিলে বোঝা যাবে না। দুই দুইটা মেমোরি স্লট কিন্তু আপনারা পেয়ে, এখানে দুই দুইটা মেমোরি স্লট, দুইটা মেমোরি ইউজ করতে পারেন। ব্যাটারি চেম্বারটা কিন্তু এখানে, বডিটা একেবারে মাথা নষ্ট করার মতো। Nikon Z eight ক্যামেরাটার আপডেট প্রাইস এই মুহূর্তে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই মুহূর্তে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন Nikon Z eight ক্যামেরাটা। তার পাশাপাশি কি কি পাচ্ছেন ওটা যদি এক ঝলক আমি আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু ইউজার, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটি কিন্তু বেল্ট আপনারা পেয়ে যাচ্ছেন, ইউএসবি কেবল আপনারা পেয়ে যাচ্ছেন, একটি কিন্তু এসি কটও আপনারা পাচ্ছেন এবং এটি কিন্তু লেন্স পাউন্স আপনারা পেয়ে যাচ্ছেন, একটি মাউন্ট পাচ্ছেন, ব্যাটারি এবং চার্জার। তার পাশাপাশি কিন্তু এখানে দেখতে পারতেছেন একটি কিন্তু হুড আপনারা পেয়ে যাচ্ছেন। হুডটা যদি একটু দেখাই, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর জোস। দেখেন একটি কিন্তু হুডও আপনারা পেয়ে যাচ্ছেন এবং একটি লেন্স। কেউ চাইলে শুধু বডিও নিতে পারেন এবং লেন্স সহ কিন্তু আপনারা নিতে পারেন। কিট লেন্সটা দেখেন, ওয়াও, একেবারে মাথা নষ্ট হয়ে গেল বন্ধুরা। Nikon Z eight ক্যামেরাটা আপডেট প্রাইস এই মুহূর্তে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই মুহূর্তে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আমাদের শোরুমে কিন্তু অ্যাকশন ক্যামেরা, ডিএসএলআর ক্যামেরা এবং মিরর লেন্স ক্যামেরা পাওয়া যায়। সব ধরনের ক্যামেরা কিন্তু অ্যাভেলেবেল। আর নিকনে কিন্তু Z five, Z six mark two, Z seven mark two, Z fifty, Z fifty one, তার পাশাপাশি Z thirty, Nikon P thousand, সব ধরনের ক্যামেরা কিন্তু অ্যাভেলেবেল। নিকন জেড সিরিজের কিন্তু জেড নাইনও আপনারা পেয়ে যাবেন এবং একশো আশি থেকে ছয়শো এম এম লেন্স পেয়ে যাচ্ছেন। জেড সিরিজের সত্তর থেকে একশো আশি, আঠাশ থেকে পঁচাত্তর, thirty five, eighty five, twenty eight, তার পাশাপাশি টোয়েন্টি ফোর এবং টোয়েন্টি, সব ধরনের জেড সিরিজের লেন্স কিন্তু অ্যাভেলেবেল বন্ধুরা। বন্ধুরা চাইলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু পণ্য নিতে পারেন ঘরে ঘরে বসে থেকেই। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই বাংলালিংক নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো, ওইখানে কিন্তু অবশ্যই নক করবেন, আপনার নাম ঠিকানা নাম্বারটা এস এম এস করবেন, চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার পণ্যটি পেয়ে যাবেন। এগুলি কিন্তু সব পণ্য কিন্তু এক বছরের ফুল পার্টস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস এবং বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। নিকনের সব ধরনের পণ্য অ্যাভেলেবেল। Nikon Z eight ক্যামেরাটার, Nikon Z eight বডিটার আপডেট প্রাইস কিন্তু আবার বলছি বন্ধুরা মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। প্রাইস যে কোনো মুহূর্তে আপ এন্ড ডাউন হতে পারে, এই জিনিসটা মাথায় রাখবেন। তো বন্ধুরা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আজকের মতো এখানেই বিদায়। আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।